বাংলাদেশে কিন্তু একটা প্লাস্টিকের কলের দাম কত ভাই? মিনিমাম 200 থেকে 250 টাকা।
হ্যাঁ, মিনিমাম
এই যে SS এর পাচ্ছেন মাত্র 220 টাকা।
220 টাকা। এটা
এইটা হচ্ছে ভাই 10 বছরের গ্যারান্টি, 10 বছরের গ্যারান্টি পিতলের কল। এটা হ্যাঁ, ভালো একটা সাতটার বার্তা কিনতে চান 1600-1700 টাকা, আমার কাছ থেকে মাত্র 700 টাকা।
পিতলের কল,
এই যে একটা ওয়েজেন এইটুকু বিমানি জার্মানি, ওয়েস্ট ওজনটা ধরে দেখেন ভাই, ওজন আছে ভাই, Germany, made in Germany.
ওয়েস্ট, এটা তো অনেক সুন্দর ওয়েস্ট ভাই, ওয়েস্ট ওজন আছে, এটা made in Germany কিন্তু লেখা আছে,
এটা যদি নিতে সারা বাংলাদেশের চ্যালেঞ্জ ভাই, একমাত্র আমরাই দিব মাত্র 750 টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক মানে ও এটা আছে রোম ইটালি লেখা আছে দেখছেন।
এটাও বাইরের কিন্তু, মেও রোম ইটালি দেখেন, অরিজিনাল পিতলের মাল, কালার থাকবে আপনার silver colour, black colour, golden colour. মালটা দেখছেন ভাই, ধরে দেখেন, এটা মাত্র আমার কাছে যদি নিতেন 550 টাকা, 550 না 500 টাকা।
আচ্ছা, কালার তো চমৎকার। 500 টাকা।
দেখছেন ভাই, এখান থেকে যে এটা গোল্ডেন ব্ল্যাক নেবেন 2000, 2000।
এগুলো কত করে? এই যে গোল্ডেন কালার 2000, যেটা নিই 2000,
এটি যদি নিতে চান মাত্র 1800, 1800।
1800, একটু কমাই দেন না ভাই।
আপনার স্যাক্রিফাইস থাকবে কিন্তু, ছাড় কিন্তু আছে।
আচ্ছা, এই কলটা কত?
তারপরে কল যদি নিতে অরিজিনাল পিতল 12 বছরের গ্যারান্টি থাকবে ভাই, এটা হচ্ছে মাত্র 1200 টাকা।
কত এটা?
এটা হচ্ছে কিন্তু চায়না মাল, অরিজিনাল পিতলের মাল, এটা নিতে 1400, এটা হচ্ছে 300, 220।
পাশেরটা এটা। আচ্ছা, লিকুইড বক্স গুলো কেমন?
লিকুইড যেটা নেবেন 500।